নমস্কার, সুপ্রভাত। আশা করি আমার বন্ধুরা যে যেখানে আছো নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নিশ্চয়ই তোমরা আমার পাশে থাকবে শেষ পর্যন্ত। তো এখন সকালবেলা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, হাজব্যান্ড ডিউটি চলে গেছে। আর রোজ যেহেতু সকালেই রান্নাবাড়া হয়ে যায়, তাই আমার বেলার দিকে রান্নার কোনো টেনশন থাকে না। তবে যেদিনকে রোহিত সবজি কিছু খায় না, আমরা যেটা বানাই সেই দিনকে দ্বিতীয়বার আবার বানাতে হয় ওর জন্য, আবার স্কুলে যাওয়ার জন্য টিফিন। তো আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে বলতে গ্যাস মোচা বাসন হয়ে গেছে, তাই গাছগুলো জল দেওয়া হয়নি। তো গাছে আমি জল দিয়ে দিলাম। আর আরও দুটো গাছ আছে আর কি ওপরের দিকে ঝুলানো, সেগুলো আর দেখায়নি। মানি প্ল্যান্ট, ওতে জল দিয়ে দিয়েছি। আর এখন আর বেশি গাছ লাগানো হয় না, আগে তাও লাগাতাম। এখানে ইঁদুর আর পাখির উপদ্রব খুব বেশি, গাছগুলো খেয়ে ফেলে, তাই লাগাই না। তাই আমি সব গাছে জল দেওয়া হয়ে যায় পর আমি ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি।
পুজো করা হয়ে গেছে আর সমস্ত কাজ হয়ে গেছে। আর কিচেনে এসছি একটু এই বোতলে জলগুলো সব ভরবো, এই বোতলগুলো সব খালি হয়ে গেছে এগুলো। আর বোতলে জল যদি ভরে না রেখে দাও না, খেতে খুবই অসুবিধা হয় দেখবে। তো আরও বোতল আছে, এই কটা আগে ভরে রাখি, 4টে বোতল। আর মুড়ি আছে, এই মুড়িগুলো এখনো ভরে রাখা হয়নি, তো এই মুড়িগুলো একবারে ভরে নিই, না হলে আর ভরে রাখা হবে না। তো এই জায়গাটাতে বেশ একবারে ভালো হয়, সুবিধা রাখতে আর কি, ভরে যায় আর কি। এর থেকে বেশি বড় জায়গা নিলে দেখবে ভালো লাগে না, সেই মুড়ি থাকবে অল্প আর জায়গা হবে অনেক বড়, দেখতে একটা বাজে লাগে। মুড়িগুলো খেতে কিন্তু ভীষণ ভালো, কুরকুরে একদম। মাঝে মধ্যে খাওয়া হয় মুড়িগুলো, সন্ধ্যেবেলায় কোনো সময় হয়তো খেলাম, তাই আমাদের এইটাতেই মুড়ি রাখা হয়। আর আমার ছেলের এখন একটু ঠান্ডাও লেগেছে, তো এই যে এইটাতে এখন ভাপ নেওয়া হয় আর কি, ভ্যাপোকা। মুড়ির চিকচিকিগুলো ভালো করে রেখে দিলে না কচরা মানে নোংরাগুলো ভরে ভালো ফেলা হয়, তো ওই জন্য সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর রোহিত ওই ঘরেই আছে, ও এরপর স্নান করবে, একটু পর রেডি হবে আর কি। যেহেতু ফেয়ারওয়েল আছে বললাম না, তো এখানে সবাই সেজে কুজে সুন্দর করে যায়, তো ও যাবে আর কি। ও সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, জামা প্যান্ট সব কিছু।
তো 3:30 থেকে যেহেতু ফেয়ারওয়েল আছে, তো 3টের সময় বের হবে। তো আমি যাবো ছাড়তে, এখন অনেক দেরি আছে। তো এরপর একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন একটু দেরি আছে খাওয়া দাওয়া করতে। তো আজকে একটু আচার খেতে ভীষণ মন যাচ্ছে, তো চলো একটু আচার খাই। কে কে আমার মতো আচার ভালোবাসো একটু বলো তো? আমার যে কোনো আচার ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে একটু স্নান করে আচার খেতে মন যাচ্ছে। আমার আবার স্নান করার পরে আচার খেতে বেশি ভালো লাগে। যে কোনো আচার, তবে বেশি নেই, ফুরিয়ে গেছে, অল্প আছে, খেয়ে খেয়ে আর এটুকুনি বেঁচে আছে আর কি। তো এটুকুনি আচার খাবো, আমার তো ভীষণ ভালো লাগে। কুলের আচার তো আমার ভীষণ প্রিয়, চালতার আচার। কে কে ভালোবাসো একটু বলবে তো আচার খেতে? আমার তো আচার মানে যতটা এক বাটি দিলে এক বাটি খেয়ে নেবো আর কি পুরো, কিন্তু বেশি আচার তো খাওয়া উচিত না, তাই না? ওই জন্য অল্প করে খাবো আর কি। আমার ভীষণ ভালো লাগে আচার খেতে। আর এইসব হাত দিয়ে আচার খেতে, বিশেষ করে রান্নাঘরে এলাম আজকে আমি আচার খাওয়ার জন্য। যে অনেকদিন আচার খাওয়া হয়নি, আজকে একটু বসে বসে আচার খাই। তো আমার এখন আচার খাওয়া কমপ্লিট। বোতলে জলগুলো ভরে নিই ফিল্টার থেকে। তো ফিল্টারে জল ঢেলেছি আমি, আস্তে আস্তে বের হচ্ছে, ততক্ষণ ভরি একে একে। এখানকার জল যেহেতু নলের জল এমনি খাওয়া যায় না, ফিল্টারে নলে কিনে খাওয়া। মাঝে মাঝে জল কিনে নিয়ে এসে, মাঝে মাঝে জল কিনে নিয়ে এসে খাওয়া হয়। যখন এই ফিল্টারে জামকিটটা খতম হয়ে যায়, কি মানে মাঝে মাঝে পাওয়া যায় না এটা, তো তখন কিনে নিয়ে এসে খেতে হয় আর কি। যেমন যেমন জল ইউজ করি সেরকম অনুযায়ী এটা যায় আর কি, তারপরে আবার নিতে হয়।
এই চালগুলোকে কাঁচা চাল বলে। তো এখানে বিহারিরা বলো মারাঠিরা খুব খায়, আর আমার ছেলেও ভীষণ ভালোবাসে। আর পাশের বাড়ি একটা ভাবি আছে বিহারিদের, তো গ্রাম থেকে নিয়ে এসছে অনেক চাল, তাই আমাকে দিয়েছে, বললো রান্না করে খাবে, খুব ভালোবাসে ওরা। তো দেখো গ্রাম থেকে যেটুকুই নিয়ে আসুক আমাকে তো দিয়েছে, এটাই হচ্ছে ভালোবাসা, তাই না বলো? তো এখানে দেখো হাজব্যান্ড ডিউটি থেকে বাড়ি ফেরার সময় কি একবারে মাছ নিয়ে এসছে। আর মাছগুলো হচ্ছে katla fish, খুব বড় বড় পিস করে কাটা ছিল, রান্না করেছিলাম, খেতেও খুব ভালো ছিল মাছগুলো। আর তো দেখো এখানে টিফিনে দিয়েছে একটা সিঙ্গারা দিয়েছে, এই যে অনেক বড় এখানকার সিঙ্গারাগুলো যেহেতু থাকে। চিপস দিয়েছে এক প্যাকেট, এক প্যাকেট এরকম ছোটো ছোটো প্যাকেটে করে আর কি, প্যাকেট করা আছে এক প্যাকেট। এটা কি ধর,
প্যাটিস মনে হচ্ছে।
ও ধাবেলি, ধাবেলি দিয়েছে একটা।
দাবেলি।
মুম্বাই অনেকে হয়তো জানো না, পায়ের ভেতরে ভরা থাকে এই যে মশলা টাইপের মতো অনেক কিছু থাকে এর ভেতরে। এই যে, আর এই যে এখানে দিয়েছে গোলাপ জামুন, দেখো কতগুলো গোলাপ জামুন দিয়েছে দেখো।
খোলো না বেরিয়ে।
তো আসা মাত্রই খাওয়া হয়ে গেছে, দু তিনজনের তিনটে, বর একটা, রোহিত একটা, আমি একটা। তো এটা হচ্ছে আজকে আমার বরের অফিসে একটা প্রোগ্রাম ছিল, তাই ছুটি হওয়ার পর সবাইকে টিফিন দিয়েছে, সবাই বাড়ি নিয়ে চলে গেছে। তাই এখানে আমরা আর কি টিফিন খাওয়া শুরু করে দিয়েছি। এখন সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে, 8:30টার কাছাকাছি বাজছে। তো আমাদের কিছু জিনিসপত্র ফুরিয়ে গেছিলো আর কি, বাড়ির যেগুলো গ্রোসারির জিনিস, তো সেগুলাই আনতে যাচ্ছি। আজকে রোহিতের যেহেতু টিউশন নেই, আর ও তো বাড়ি থেকে বেরোতে পায় না, আমরাও বেরোতে পাই না, তাই ভাবলাম চলো সবাই মিলে একসাথে যাই, না হলে তো এখন আর যাওয়া হবে না, ওর তো সামনে বোর্ড এক্সাম আছে, তো ওরও মনটা একটু ভালো লাগবে, সারাক্ষণ বাড়িতেই আছে। তো ওই জন্য আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি আর রান্না বাড়া করেই এসছি। বাড়ি ফিরতে যেহেতু আমাদের অনেকটাই লেট হবে। আর এখানে গ্যাস বেলুনগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। অবশেষে অনেকটা পথ অতিক্রম করার পর D-Mart এর কাছে এসে পৌঁছালাম। আর রোহিত লজ্জায় পালিয়ে গেল, তো ওখানে ব্যাগ জমা দিচ্ছে আর কি, তারপরে ঢুকবো। দুদিকে লাইনে ভিড়, আর দুদিকে লাইনেই ভিড়। আর এই যে ওখানটা হাড় কানের চুড়ি বিক্রি হচ্ছে, কোথায় গেল কোথায় গেল, ওই যে ওখানটায় বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে না লাইটটায়। D-Mart থেকে বেরিয়ে আসার পর দেখবো জিনিসগুলো। তোর বাবা জমা দেখ, আমরা ততক্ষণ ভেতরে ঢুকি। চল। খেজুর অনেক রকমের আছে, লাল খেজুরগুলো অতটা ভালো লাগে না খেতে, তো কালো খেজুরগুলোই আমরা নিচ্ছি আর কি। আর এই খেজুরগুলো খেতে কিন্তু খুবই ভালো, তো আমরা বেশিরভাগ ওই খেজুরটাই নিয়ে যাই। নিচেতে এই খেজুরগুলো দেখলাম বেশ ভালো লাগলো না, ওই জন্য এগুলো নিলাম না, এই খেজুরটাই নিচ্ছি আর কি। আমরা ভেবেছিলাম একটু রাত করে গেলে ভিড় একটু কম থাকবে, তো গিয়ে দেখলাম না, ভিড় রয়েছে মোটামুটি। যেটা ভেবেছিলাম সেটা নয় যে একদমই ভিড় কম, সেটা নয়। তো অনেক মানুষই ভাবে যে না রাত করেই যাব তাহলে ভিড় কম থাকবে, আমার যেমন চিন্তা সেরকম সবার। তো এখানে দেখো ধূপ নিয়ে নিলাম, একবারে দু প্যাকেট ধূপ নিয়ে নিলে আমাদের খুব সুবিধা হয়। আর গ্রোসারির জিনিসের বাজারে আর কিছু দেখালাম না, ওপরে চলে এসেছি কিছু টুকটাক কেনাকাটি করতে। তো নিয়েছি গেঞ্জি, আমি একটু ওড়নাও নিয়েছিলাম, এখানে স্কচ ব্রাইট এগুলো দেখছি আর কি। তো পরে তোমাদেরকে দেখাবো কি কি নিচ্ছি আর কি, কেন কেনাকাটা করছি সেগুলো তোমাদেরকে পরে বলবো।
আর এরপর নেওয়া হয়ে গেছে বলে আর কি নিচেতে ফিরছি, এবার বিল করতে হবে। আর এখানে দেখলাম মাশরুম বিক্রি করছে, আর আমার মাশরুম খেতে তো ভীষণ ভালো লাগে, তাই এখানে মাশরুম নিয়ে নিলাম। মাশরুম আমার ছেলে মোটেই খায় না, আমি তো ভীষণ ভালোবাসি, আর ভাজাটাই করি বেশিরভাগ। আর এখানে নিচেতে যে দোকানগুলো রয়েছে সাইড দিয়ে দেখো ব্লাউজ, তারপরে ইমিটেশনের জিনিস খুব সুন্দর সুন্দর ছিল, দেখার ইচ্ছা ছিল কিন্তু লেট হয়ে গেছিলো বলে দেখিনি।
তো জিনিস নিয়ে আমাদের হয়ে গেছে, এখন 10টা 20 বাজছে দেখলাম। তো এরপর অটো ধরবো, বাড়ি যাবো। আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে এখনো অটো আসেনি, মানে অটো এখন।
এখানে ওয়েট করছি অটোর জন্য, যেহেতু 10:30 বেজে গেছে, সবাই অটো ধরার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু অটো তো সবাই সব দিকে একই দিকে যায় না, আমরা অন্যদিকে থাকি। কিন্তু একটা মুশকিল হয়ে গেছে, আমরা যেদিকে থাকি ওই দিকে রাস্তাগুলো না ঠিক করছে, তো ওই জন্য আর কি ঘুরে ঘুরে অনেকটা যেতে হয়, যেটা 5 মিনিটের রাস্তা সেটা 15 মিনিট ওভার করে যেতে হচ্ছে আর কি। তাই একটু অটো পেতে লেট হচ্ছিলো। আর ছেলে বাড়ি ফেরার পথে বললো বিরিয়ানি খাবে, রান্না হয়ে গেছে কিন্তু বললো বিরিয়ানি খাবে, তাই ওর জন্য বিরিয়ানি নেওয়া হয়েছিল। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম, সবাই খুব ভালো থেকো।